মান্না ভাইয়ের সাথে আমার সিনেমা সাইন করা ছিল নিয়ার অ্যাবাউট আরও চার পাঁচটা, যেটা পরবর্তী সময় আর সেটা কন্টিনিউ হয়নি। একটা মনে হয় মারুফ ভাই শেষ করে দিয়েছিলেন, পরে আর দুই তিনটা ওরা প্রোডাকশন হাউস দিয়ে।
অপু বিশ্বাসের মুখ থেকে কি শুনতে পারলেন যে মান্না ভাই এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস তারা একসাথে অনেকগুলো ছবি করেছে, কিন্তু তাদের সাথে আরও চার থেকে পাঁচটা ছবি শুটিং শুরু বা হয় নাই, কিসের জন্য এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। কেননা অপু বিশ্বাসের তখন জনপ্রিয়তা ছিল অন্যরকম, নতুন গ্ল্যামার্স, নতুন সেক্সি অন্যরকম বলেন, তখন মানুষের কাছে অপু বিশ্বাস মানে একটা গ্রহণযোগ্যতা ছিল অন্যরকম, তার প্রেজেন্টেশন, তার ড্যান্স অন্যরকম। তখন অপু বিশ্বাসের ড্যান্স ছিল অন্যরকম, মানে আর যারা আসছিল তারা অনেক বয়স হয়ে গেছিলো। শাবনূর বলেন, তারপর সে অপু এই শাবনূর বলেন, মৌসুমী বলেন, পূর্ণিমা বলেন, তাদের বয়স হয়ে গেছে, মা খালার মতন লাগতেছিল। ওই সময় আমাদের মান্না ভাই করছে কি, এখন কি করা যায়, আমি শাবনূর মৌসুমীর নিয়ে কাজ করছে অনেক হয়ে গেছে, এখন আমি নতুনভাবে আমরা জুটি করব অপু বিশ্বাসকে। যেহেতু শাকিব খান আর অপু বিশ্বাসের জুটি অন্যরকম একটা সাকসেসফুলি যাইতে আসে, কথা দাও সাথী হবে, মনের প্রেরণা আসো তুমি, মানে কোটি টাকার কাবিন, দাদিমা, চাচু, পিতের আসন, আমাদের ছোট সাহেব, এইরকম ছবিগুলো একটা পর একটা যাইতেছেন, মাথা ঠিক নেই মান্না ভাই, মাথা ঠিক নেই ও সাথীরে, এই সমস্ত ছবি দেখার পর মাথা ঠিক নেই যে যা করে সব ব্লকবাস্টার। এখন আমার মা অপু বিশ্বাসের সিনেই আনতে হবে শাকিব খানের কাছ থেকে। এরপর থেকে একটানা ছবি করছে, তিনটা ছবি শুটিং শুরু করছে, দুইটা ছবি অলরেডি শেষ করে তিন নাম্বার ছবির সময় আমাদের মাঝ থেকে মান্না ভাই চলে গেছে। সেই মান্না ভাই না থাকলে শাকিব খানও আরও ভালো হইতো, কেননা একজন প্রতিপক্ষ থাকলে একজন প্রতিপক্ষ আরও ভালো হয়। মা শাকিব ভাইয়ের তখন ছবির কোয়ালিটি অন্যরকম থাকতো, তার পারফরমেন্স অন্য থাকতো, মান্না ভাই শাকিব খান কান্টার দুইজনের ছবি কত অন্যরকম একটা ফিল। এই যে ওভারঅল বিষয় নিয়ে আপনাদের সাথে যে কথা বললাম যে মান্না ভাই সাথে আরও পাঁচটা ছবি চুক্তিবদ্ধ ছিল অপু বিশ্বাস, একটা ছবি ওই যে বড়লোকের জামাই, তার বড়লোক বড়লোকের মেয়ে, সরি গরিবের মেয়ে, বড়লোক এই বড়লোকের মেয়ে গরিবের জামাই, এরকম একটা ছবি হবে। সেই ছবিটা শুটিং করা দিল, অল্প কয়েকদিন শুটিং করার পরে মান্না ভাই মারা গেছে, তারপর মারুফকে দিয়ে এই ছবিটা সম্পূর্ণ করে। এর পর থেকে কৃতাঞ্জলিতে এই পিতামাতা আমানত করার পর ওই ছবি তো নিয়েছিল অপু বিশ্বাসকে, কিন্তু ওই ছবিটা হয় নাই। তারপর মারুফকে দিয়ে করাইছে, পরে আরও যে চারটে ছবি ছিল একটাও হয় নাই, কেননা মান্না ভাই নাই। মান্না ভাইয়ের জায়গায় অন্য কেউ দিয়ে হয় না, মান্না ভাইয়ের জায়গায় তো শাকিব খানকে দিয়ে হবে না, শাকিব খানের দিয়ে রোমান্টিক হইবে, আর মান্না ভাই একটু ফ্যামিলি ধরনের ছবি করছিল, তখন বয়স হয়ে গেছিলো পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এরকম একটা অবস্থায় মান্না ভাই চলে গেছিলো তারও এন্ডের দিকে। কিন্তু ওই যে মানুষ মারা গেলে জনপ্রিয় হতে পারে এই অবস্থা, কিন্তু মান্না ভাই জনপ্রিয় ছিল, জনপ্রিয় নায়ক ছিল। বাংলাদেশে পাঁচ সাতজন মানুষ নায়কের ভিতরে মান্না ভাই একজন। রাজ্জাক ভাই বলেন, তারপর আলমগীর ভাই বলেন, সাকিব ভাই বলেন, সালমান শাহ ভাই বলেন, ইলিয়াস কাঞ্চন বলেন, মানে জসিম বলেন, এরকম যে ওভারঅল কয়েকজন নায়ক আছে, এর মধ্যে আমাদের মান্না ভাইও ছিল সেরাদের সেরা। এখন এই যে কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে, চারটে পাঁচটা মান্না ভাই থাকলে অপু বিশ্বাস আর মান্না ভাই অনেক ছবি হইতো, ভবিষ্যৎ হইতো, অনেক ছবি হইতো, অনেক অনেক প্ল্যানিং ছিল, অনেক পরিকল্পনা ছিল শাকিব খানের সাথে, তাহলে ছবি কম হইতো। সেখান থেকে ভালো হয়েছে এক হিসেবে মান্না ভাই নাই, শাকিব খান অপু বিশ্বাস বাহাত্তরটা ছবি রেকর্ড করে ফেলছে, তাহলে অন্য ছবি একটু কম টম হইতো। যাই হোক, যা হয় ভালো জন্য হয়। মান্না ভাই থাকলেও অপু বিশ্বাসের আরও ভালো হইতো, তাহলে অপু বিশ্বাস আরও গল্প ভালোবাসতো, ভালোভাবে বসতে নিতে পারতো। মান্না ভাই বলেন, শাকিব খান বলেন, আমিন খান বলেন, রিয়াজ বলেন, ফেরদৌস বলেন, সবাই সাথে কাজ করছে। শাকিব ভাইয়ের সাথে অন্যরকম একটা ফিল, শাকিব ভাই যা করছে অপু বিশ্বাসকে নিয়ে অন্যরকম একটা জনপ্রিয়তা বেশি। এটা সত্যি ভালো লাগতেছিল তখন আমাদের কাছেও যে শাকিব খান অপু বিশ্বাস অন্যরকম একটা জুটি ছিল, তার মাঝে মান্না ভাই এবং অপু বিশ্বাসের জুটিটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছিল। দুইটা ছবি করছে সুপারহিট ব্লকবাস্টার, পিতামাতার আমানত এবং আমাদের মেশিন ম্যান। পরের ছবি বড়লোকের মেয়ে গরিবের ছেলে, এরমই হবে, সেই ছবিটা আর করতে পারলো না, মারুফ দিয়ে করাইছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই খবরটা পেয়ে আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। ভালো থাকবেন, ভালো কিছু আপনাদের সাথে আপডেট আপডেট দেবো, এটাই আমরা আশা করি। এই যে অজানা তথ্য, অজানা গল্প, সেগুলো আপনারা জানান কমেন্টে। সবাই ভালো থাকবেন।